হালকা বাতাসে লঙ্গি উঠতেছে আকাশে বাইক চালাই যেতেছে গা আমার আগে রিক্সা বললে পাত্তাই দিতেছে না বাহ তুমি তো সুন্দর গাড়ি চালাও সেই চলে না হো সেই চলে মানি মামা এই গ্যারির সামনে অন্য কোন গাড়ির খাওয়া আছে প্রাইভেট কার মোটরসাইকেল সব পিছু ওই গারে টান দিলে বুঝছেন মামা এইটাই তো দেখলাম তাই তোমার ভাড়া কত ভাড়া মামাদের ছড়াইয়া দেন 150 টাকা এই জায়গা তো নেইড হইলাম 150 টাকা হ্যাঁ মামা তাইলে তো দিনে অনেক টাকা কামাই করো মনে হয় না এই মনে করেন যে প্রতিদিন কোন দিন 500 কামাই কোন দিন 700 কামাই আবার কোন দিন 1000 কামাই আবার মামা মনে করেন প্রতি সপ্তাহে আমার banda 4টা রিজার্ভটিভ আছে রিজার্ভ টিপে যে দিন বাইরে ওই দিন পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম হয় বুঝছেন মামা তোমার সাতটায় চারটা রিজার্ভ টিপ আর যেদিন তুমি রিজার্ভ টিপে যাও ওই দিন তোমার পনেরোশো দুই হাজার টাকার বেশি ইনকাম আরে তাইলে তো অনেক টাকা ইনকাম মামা এই হয় আর কি হালার এত পড়ালেখা করি গিয়া কি কামাই করি ওর মতন একটা বান্দর শ্যামরা মাসে রিক্সা চালায় ষাট সত্তর হাজার টাকার বেশি ইনকাম করে ব্যাপারটা একটু দেখতো হয় টেকা এই মামা তুমি একটা কাজ করো তোমার নাম্বারটা আমার একটু দিয়া যাও আমার একটু লাগবে দিতাছি লেহেন জিরো ওয়ান জিরো ওয়ান তারপর সেভেন টু নাম্বারটা বন্ধ আছে বুঝছেন বাসায় গেলে চালু করি তাস ফোন তো সবসময় লোয়ে বেরে না ঠিক আছে মামা যাই আচ্ছা ঠিক আছে বড় টেনশনে পড়িয়ে গেলাম কি করা যায় এই হন মনোযোগ দিয়া শুনিস তোগো লাগে জরুরি একটা কথা আছে কোনো একটা কাজ করতে হইলে পরিবারের সবাইরে নিয়ে সলা পরামর্শ করে কাজ করলে ওই কাজটা ভালো হয় আমি একটা ডিসিশন নিছি এখন তোরা কি করছ তুমি আবার ডিসিশন নিছো নতুন করে আবার কি ডিসিশন নিলা আমি যে চাকরি করি সকালে তন সন্ধ্যা পর্যন্ত গাদার মতন খাইদিয়া আমি 20000 টাকা বেতন পাই ওভারটাইম সহ অথচ একটা রিক্সাওয়ালা সকালবেলা বাইরে গোড়া দুই গুলা দিলেই যে টাকা ইনকাম করে আমি হিসাব করিয়ে দেখছি ওরা মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা কামাই করে আর আমি গাদার মতন খাইট গে আমি মাত্র বিশ হাজার টাকা বেতন পাই তাই আমি মনে মনে সিদ্ধান্ত নিছি এখন তন আমি একটা রিক্সা কিনগে রিকশা রিক্সা চালামু ও কি কয় এটা ওই চাকরি বাকরি বাদ এখন তো না চাকরি করবো না তোরা কি কস আমার সিদ্ধান্ত জানা কি কও তুমি রিক্সা চালাবা এইটা আবার তোমার কেমন সিদ্ধান্ত ভাই এত সুন্দর একটা চাকরি তুই আপনি রিকশা চালাবি না ভাই এটা কোয়েরেন নামে ভাই মানে সিসি দিব তোমার কি জ্ঞান বুদ্ধি গেছে ভাই তুমি এখন যদি রিকশা চালাও তাহলে কি আমগো মান সম্মান কিছু থাকবো সমাজে মুখ দেখাতে পারমু আমরা হোম তোরা ছড়ো ভাই আমার জিগান দরকার আমি জিগাইছি তোগো সিদ্ধান্ত আমার ভালো লাগে না আমার সিদ্ধান্তই সিদ্ধান্ত এইটাই বহাল থাকবে আমি রিকশা কিনমু আমি রিকশা চালামু টাকার দরকার আমার ডিসিশনই ফাইনাল তোমার ডিসিশনই যদি ফাইনাল হয় তাহলে আমগরে জিজ্ঞাস করলা কিললেগা তগরে জিগাইছি ছেড়তে হ্যাঁ তো কেউ কথা শুনবো না এটা জানি আমি আগের করুক তোর আজকে বেচে দিন বুঝছস ভালো থাকিস পোলটি খাইছি না ইমরান আইসো তালে হা আচ্ছা তাহলে সব কথাই তো হইলো এখন কি তিরিশ হাজারই দেওয়া লাগবে না একটু কম ঠম নিবা না না মামা কি কন কম দেবেন কিনলি গে ফোনে তো কথা হইলো তিরিশ আবার কম কন কিনলি গে পারলে একটু বাড়াই দেন আপনি লোকের দরদাম হওয়ার পরও আমি কাম করাইছি এই যে বেপু লাগাইছি একটা রিকশার কপালটাও অনেক ভালো। রিকশা চালায় আমি অনেক টাকা কামাইছি। আপনাও কামাইতে পারবেন। টাকা নিয়ে আইছি এই যে। 30ই আছে গোনা দি ঠিক আছে তো? আমি গুন্নেন্সি। ঠিক আছে মামা। এই যে হল আপনার রিকশার চাবি। চাবিটা নেন। এখান থেকে এই রিকশা আপনার। ঠিক আছে? সুন্দরভাবে চালান। সাবধানে চালান, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। এ এই যে আমার বাসার পাশে এই যে মোটর সাইকেলটা রয়েছে এটার বাসায় লয়ে যা আমি একটু কামে বাইরেছি একটা রিক্সাও নাই ওই যে একটা রিক্সা দেয়া জিতাসে যা কি অবস্থা সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভালো আছেন ভাই হ আছি ভালোই ভাই একটা কারবার দেখছেন এই জায়গায় এমনি সময় রিক্সার গন্ডগোল লেগে যায় কার আগে কে প্যাসেঞ্জার নিবো মাইল লাগা দেয় আর অহন একটা কামে যাবো কোন রিক্সা পাই না এই যে একটা রিক্সা রিক্সা আছে রিক্সাওয়ালা নাই মনটা যে চা রিক্সাওয়ালা ও কানাপুটি ধরা দিতে মন চায় রিক্সাওয়ালারা ভাই অনেক জমিদার হয়ে গেছে বুঝছেন কই যাইবা তুমি ভাই যামু অফিসে অফিসে যাইবা তাহলে ওড়ো এডা আমি চালাই ওই ভাই মজা লড় আরে মজা না উড়ো তো নামাই দেই তোমারে উড়ো বাই মনে হয় শক ইরিকশা চালন না বাড়া দিয়ে আপনার লজ্জা দিব না তোর জায়গা ভাই হ্যাঁ তাইলে আরে আমি আর বাবজি 150 টাকা আসামু ওই টাকা না দিয়ে গেল গিয়া হাড়া দিন গেল গিয়া দুই তিনটা টিপমালা মাত্র 35 টাকা ক্যাশ হইল না বুঝছি সমস্যাটা কোথায় আমার পোশাক দেখে কি কেউ রিকশালা মনে করে না এই পোশাক পাল্টাই তইবে এই মামা এই সামনে যাও টান দাও যাও আরে ওই দিয়ে আমার গায়ে দিয়ে কত কয় আরে মামা চাই রুচি কেলে টান দাও আরে অফিসে আমার সবাই দেখলে কত সম্মান করতো সালাম দিত আর এখন রিক্সা চালাইয়া মানুষের যে আচরণটা পাইতে আসি সেই সাথ এক কথায় অসাধারণ হ্যালো দশ টাকা লও যত হানি পথ আইলাম হিসাবে তো দেড়শো টাকা ভাড়া হওয়ার কথা আমারে টাকা এই মামা সামনে যাও তো মামা ভাড়া তো দশ টাকা আমি জানি কিন্তু আমার কাছে পাঁচ টাকায় আছে এই ধরেন এই পাঁচ টাকায় রাখেন না ইজত মারার আর বাহির হইলো না ইমরানের ফোন দিই রিক্সাটা চালাই তৈবে ভাই সবই তো তুমি হনলা আমার পক্ষে আর এই রিক্সা চালানো সম্ভব না এখন এই রিক্সা বেশ মু তুমি কয়টা দেবা হেয়া কও ভাই রিক্সা আপনার কাছে যেমন ফ্রেশ বেচছিলাম রিক্সাটা কিন্তু এখন আর এরকম ফ্রেশ নাই শুনলাম কয়েকটা পোল্ট্রি বোল্ডি খাওয়াইছেন তারপর মুরগির বাচ্চা মেরে লাইছেন ছাগলের মধ্যে উঠাই দিয়েছেন ছাগল ও টানছেন এলাকার মানুষ এখন এই রিক্সা খুঁজে পাইলি মনে করেন জামেলা করো বুঝেন নাই এখন যদি যে অবস্থা আছে রিক্সা আমার যদি দেন তাইলে গদ্যামাল হিসাবে আপনার দাম দিতে পারি এই মনে করেন যে পনেরোশো টাকা এই ধরেন দেড়শো পাঁচশো সাড়ে সাতশো সাড়ে আষ্টশো সাড়ে নশো সাড়ে দশশো সাড়ে এগারোশো সাড়ে বারোশো সাড়ে তেরোশো সত্তরটি আছে হ্যাঁ তাহলে দিলাম হলো চোদ্দশো সত্তরটা সত্তর টা বাইত্রিশ এই তোরা হন রিক্সা বেচ চালাইছি রিক্সা বেশ চালাইছো খেল লেগেছ ওই রোজগার ভালো না ওই হাতে জুইতো আনা রিক্সা বেটছো খুব ভালো কাজ করছো কয় টাকা দিয়ে কিনছিলা আর কয় টাকা বিক্রি করছো কিনছিলাম তো তিরিশ হাজার টাকা দিয়া আর বেশি পনেরোশো টাকা চোদ্দশো টাকা দিছে আর তিরিশ টাকা কইছে দিবে পরে এত করে না করলাম যে রিক্সাটা কিন না কিনছে তখন খাইছে দরা হন চাকরি বাকরি তো সাইরা দিলাম রিক্সাটাও বেশ চালাইলাম এখন আমি আরেকটা ডিসিশন নিছি বুঝছস ইউটিউবে দেখছি মুড়ি বাজা মেশিন এক লাখ টাকা দিয়ে কিনলে মাসে দুই লাখ টাকা ইনকাম করা যায় এখন আমি সিদ্ধান্ত নিছি একটা মুড়ি বাজা মেশিন কিন আমি মুড়ি বাজমু তোরা কি করস এটা কোনো কথা এখন আবার হ্যাঁ মুড়ি বাজার মেশিন কিনবো আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা উদ্ভট টাইপের চিন্তা ভাবনা করে এবং উদ্ভট টাইপেরই ডিসিশন নেয় আর সেই ডিসিশনের সম্মতি নেওয়ার জন্য পরিবারের সবার কাছেই বলে পরিবারের সবার সিদ্ধান্ত যদি হয় না তারপরেও সে তার সিদ্ধান্তেই অটল থাকে সে উল্টাপাল্টা উদ্ভট টাইপের কাজ করবেই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন প্লিজ